কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে ১৪ ব্যক্তিকে পুশ ইন করাকে কেন্দ্র করে bgb BSF এর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার ভোর ৪টার দিকে বড়াইবাড়ি সীমান্তে ১০৬৭ সীমানা পিলারের নোম্যান্সল্যান্ডে এ ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে কয়েক রাউন্ড গোলাগুলি হয়েছে বলে জানান স্থানীয়রা। তবে bgb বিষয়টি অস্বীকার করেছে। বর্তমানে পুশ ইন ঠেকাতে এলাকাবাসীর সহায়তায় বড়াইবাড়ি bgb ক্যাম্পের সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন বলে জানা গেছে। স্থানীয় ও একাধিক সূত্র জানায়, মঙ্গলবার ভোর ৪টার দিকে অবৈধভাবে ১৪ জন নারী পুরুষকে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে পুশ ইন করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী BSF. বিষয়টি বুঝতে পেরে পুশ ইন ঠেকাতে বাধা দেয় বর্ডার গার্ড Bangladesh. এ নিয়ে bgb ও BSF এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে bgb র পক্ষ থেকে পতাকা বৈঠকের আহ্বান জানানো হলেও BSF এর পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি বলে জানা গেছে। সীমান্তের নোম্যান্সল্যান্ডে পুশ ইন করা ব্যক্তিরা অবস্থান করছেন বলে জানা গেছে। এদের মধ্যে ৯ জন পুরুষ ও ৫ জন নারী। তারা সবাই ভারতের বান্দরবন জেলার বাসিন্দা বলে প্রাথমিকভাবে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে জামালপুর ব্যাটালিয়ন ৩৫ bgb র সহকারী পরিচালক ভারপ্রাপ্ত অ্যাডজুট্যান্ট শামসুল হক জানান, BSF অবৈধভাবে পুশ ইনের চেষ্টা করলে আমাদের bgb বাধা দেয়। পুশ ইন করা ব্যক্তিরা কোন দেশের নাগরিক তা জানা যায়নি। তারা দুই দেশের শূন্য রেখায় আছে। ঘটনাস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গেছে, কিন্তু কোনো গোলাগুলির ঘটনা ঘটেনি।